আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ডেঙ্গু রোগ নিয়ে। ডেঙ্গু রোগ আসলে কি? ডেঙ্গু আসলে একটি ভাইরাসজনিত রোগ। এটি সাধারণত ডেঙ্গু ভাইরাস দ্বারা হয়ে থাকে। আর এই রোগটি এডিস এজিপ্টাই এই মশার মাধ্যমে ছড়ায়। প্রতি বছর আমাদের দেশ বাংলাদেশে বহু মানুষ এই ডেঙ্গু রোগে মারা যায়। বাংলাদেশে ডেঙ্গু সাধারণত কোন সময় হয়? এই রোগটি সাধারণত বর্ষাকালে হয়ে থাকে, জুন মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত। আর এই সময়টি সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। কেন আসলে এই সময় ডেঙ্গু বেশি হয়ে থাকে? বর্ষাকালে বৃষ্টির পানি আশেপাশে বিভিন্ন জায়গায় জমে থাকে, যেখানে এডিস মশা খুব আদর্শের সহিত তার প্রজননের অবস্থান তৈরি করে। এডিস মশা সাধারণত পরিষ্কার পানিতে ডিম পেড়ে থাকে, যেমন ফুলের টব, ডাবের খোসা, গাড়ির টায়ার অথবা যে জায়গায় কোনো গর্ত বা কোনো কিছু রয়েছে যেখানে রেগুলার পরিষ্কার পানি পড়তেছে এবং সেই পানিটা জমে থাকতেছে এমন কোনো স্থানে। এখন আপনাদেরকে জানাবো ডেঙ্গু রোগের কিছু লক্ষণ। উচ্চ জ্বর হয়, যেমন জ্বর হঠাৎ করে 101 ডিগ্রি থেকে 105 ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। মাথা ব্যথা হয়, বিশেষ করে চোখের পিছনের অংশে মাথা ব্যথা করে। মাংসপেশিতে ব্যথা হয়, এমনকি জয়েন্ট পেইনও হয়ে থাকে। চোখ লাল হয়, বমি বমি ভাব অথবা বমিও হয়ে থাকে। চামড়ায় র্যাশ অথবা চামড়ায় চুলকানি হয়। অনেকের ক্ষেত্রে রক্তক্ষরণও হয়ে থাকে, যেমন দাঁতে মাড়ি, অনেকের আবার মলমূত্রের সাথেও রক্ত যায়, আবার অনেকের রক্ত বমিও হয়ে থাকে। সিবিসি টেস্ট করলে দেখা যায় প্লাটিলেট একদমই কমে যাচ্ছে বা কমে গেছে। তবে এগুলোর পাশাপাশি ডেঙ্গুর আরও কিছু গুরুতর লক্ষণ রয়েছে, যেমন অতিরিক্ত শারীরিক দুর্বলতা, খুবই ঘন ঘন পরিমাণে বমি হওয়া, পেট ব্যথা বা ফুলে যাওয়া, প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট, একদমই নিঃশ্বাস নিতে পারতেছে না এরকম একটা অবস্থা। অনেকের ক্ষেত্রে চামড়া নীলচে হয়ে যাওয়া, এমনকি কেউ কেউ অজ্ঞানও হয়ে যেতে পারে। এখন আপনাদেরকে ডেঙ্গুর চিকিৎসা সম্পর্কে একটি ধারণা দিব। বর্তমানে আসলে ডেঙ্গুর জন্য নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, শুধুমাত্র সিমটোমেটিক দিকগুলো লক্ষ্য করে সেগুলোর ট্রিটমেন্ট দেওয়া হয়ে থাকে। যেমন জ্বর বেশি হলে অবশ্যই প্যারাসিটামল খেতে হবে। এর পাশাপাশি প্রচুর পরিমাণে লিকুইড খাবার খেতে হবে, বিশেষ করে পানি, স্যালাইন, ডাবের পানি, ফলের রস ইত্যাদি। রোগীকে প্রচুর পরিমাণে বিশ্রাম করতে হবে। সিবিসিতে প্লাটিলেট লক্ষ্য করা, প্লাটিলেট কমে গেলে প্লাটিলেট বাড়ানোর যে ওষুধ রয়েছে বা যে খাবারগুলো রয়েছে সেটি খেতে হবে। প্রয়োজন ভেদে হাসপাতালে ভর্তি হতে হবে। অনেকেই ডেঙ্গু হওয়ার ফলে রক্তশূন্যতা দেখা দেয়, সেক্ষেত্রে আইভি ফ্লুইড নেওয়া যেতে পারে। তবে এসবের জন্য অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তবে ডেঙ্গুর এই সিজনে যখন আপনার জ্বর হবে তখন হুট করে নিজে নিজে কোনো অ্যান্টিবায়োটিক খাবেন না। অবশ্যই লক্ষণগুলো খেয়াল করবেন এবং ডেঙ্গুর যে টেস্টগুলো আছে, ডেঙ্গু NS1, dengue IgM, এই টেস্টগুলো করাবেন। করানোর পরে সেই রেজাল্ট অনুসারে ওষুধপত্র খাওয়া শুরু করবেন। যদি এই ধরনের রেজাল্টগুলো নেগেটিভ আসে বা ডেঙ্গু না হয়, সেক্ষেত্রে আপনি ডক্টরের পরামর্শে অ্যান্টিবায়োটিক খাবেন। ডেঙ্গু আসলে প্রতিকারের চেয়ে প্রতিরোধই সবচেয়ে বেশি জরুরি। ডেঙ্গুর বাহক যাতে না ছড়াতে পারে সেজন্য ডেঙ্গু প্রতিরোধের ব্যবস্থা গড়ে তুললে ডেঙ্গু রোগ থেকে আল্লাহর রহমতে মুক্তি পাওয়া সম্ভব।
কিভাবে এই ডেঙ্গুর প্রতিরোধ গড়ে তুলবেন সেটি জেনে নিন। এডিস মশার আবাসস্থল নষ্ট করতে হবে, বাসাবাড়ির আশেপাশে পরিষ্কার রাখতে হবে বা বাসাবাড়ির আশেপাশে যেখানে পানি জমে থাকে সেই জায়গাগুলো পরিষ্কার করে ফেলতে হবে, যাতে এডিস মশা ডিম পাড়তে না পারে। দ্বিতীয়ত, নিজের পরিবারের সুরক্ষা। এই সময়গুলোতে অবশ্যই রাতে মশারি টানায় ঘুমাইতে হবে, ফুল হাতা জামা কাপড় পরতে হবে, বিভিন্ন ক্রিম আছে যেগুলা লাগালে মশা কামড়ায় না, সেই ক্রিমগুলো ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি ঘরবাড়ির পরিবেশ ঠিক রাখতে পারেন, যেমন বাসার জানালায় মশা নিরোধ যে নেটগুলো পাওয়া যায় সেগুলো লাগাতে পারেন। এছাড়াও বিভিন্ন সামাজিক কার্যক্রমের মাধ্যমে এই এডিস মশা নিরোধের জন্য যে পরিচ্ছন্ন ব্যবস্থা রয়েছে সেটি পালন করলে অবশ্যই এই ডেঙ্গুর হাত থেকে রক্ষা পাবেন। শেষ পর্যায়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে দিতে চাই। এডিস মশা সাধারণত সকাল ও বিকালের দিকে বেশি কামড়ায়, এজন্য এই বিষয়গুলো খুবই সচেতন থাকবেন। তবে এখন আসলে ডেঙ্গুর বাহকগুলো খুব আপডেট হয়ে গেছে, যে কোনো সময় কামড়াতে পারে। এজন্য আসলে 24 ঘন্টা সতর্কতার সাথে চলাফেরার চেষ্টা করবেন। আর এই ডেঙ্গু থেকে সুস্থভাবে বেঁচে থাকতে হলে সচেতনতা ও পরিচ্ছন্নতাই হচ্ছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। ধন্যবাদ সকলকে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।